অবশ্যই উইকেট প্লে তো সবারই ভালো লাগে দিন শেষে আর যেহেতু আমার নিজের কাছে অত হাই ছিল না সত্যি কথা বলতে চেষ্টা ছিল যে ভালো জায়গায় বল করাটা টিমকে ভালো সাপোর্ট করা আর পাঁচ উইকেট তো অবশ্যই ভালো জায়গায় বল করতে হবে অ্যাট দা সেম টাইম লাক ফেভার করতে কাজ করে এই বাংলাদেশের কোন স্টেডিয়ামে অনার্স বোর্ড নেই এই কাজটা শুরু নিশ্চয়ই যারা যে ভবিষ্যতে যখন খারাপ সময় যাবে বা এই ধরনের অর্জন গুলো চোখের চলে আসবে একটা জিনিস দেখেন প্রত্যেকটা মানুষের অর্জন এটা কিন্তু ভালো লাগার বিষয় কারণ অর্জন কিন্তু একদিনে আসে না অনেক কষ্ট করতে হয় তারপর অর্জনটা আসে যেটা বললেন যে রাউড পিণ্ডিতে ওখানে ফাইভ উইকেট পেয়েছিলাম আর নাম দেখেছি ভালোই লাগছে লেগেছে যখন চ্যাম্পিয়ন্স ট্রফি খেলতে গিয়েছি আর তারপরে যেটা বললেন বাংলাদেশে আমার কাছে মনে হয় যে এই ট্রেডিশনটা চালু করা উচিত আর যারা এখন বর্তমানে আছে আশা করি এইটা নিয়ে চিন্তা করবে আর বিরাট অনদেশ শাস্ত্রীকে বলছিলেন তোমরা প্রথম দুই বছরে অনেক বড় অভিজ্ঞতা এটা যে নাস্তিক কমে বেড়ে হচ্ছে না প্লাস কত বোলিং আপনারা বদল দিতে হচ্ছে বোলিংটা দেখেন আমার কাছে দুইটাই অপশন আছে সেজন্য দুইটা দিকেই কাজ করাটা খুব ইম্পর্টেন্ট আর যেহেতু লাস্ট আপনি দেখেন দুই তিন বছর ধরে ব্যাটিংটা একটু ভালো ফোকাস দিয়েছি যে যেহেতু আমি লাস্ট তিন বছরে খুব ভালো ব্যাটিং হচ্ছে কিছু কিছু জায়গায় ইমপ্রুভ করেছি আরও কিছু কিছু জায়গায় ইমপ্রুভ করতে হবে সো দুইটা ব্যালেন্স করে চলতে হবে অনেক সময় হান্ড্রেড পার্সেন্ট হবে না বাট আমার কাছে মনে হয় দুইটা যদি একই সাথে আগাতে পারি তাহলে আমার জন্য ভালো হবে টিমের জন্য অনেক ভালো হবে ষোলোর শেষের দিকে নয় বছর না আট বছর আপনি দেখেন শুরুতে যাদের ড্রিবু হয় ইন্টারন্যাশনাল ক্রিকেটে তাদের সম্পর্কে কিন্তু এরকম কোনো আইডিয়া থাকে না তারপরে যখন আহ অনেকগুলা ম্যাচ খেলে ফেলে এক দুই বছর খেলে তারপরে তার সম্পর্কে জানা শুরু হয় তারপরে যখন লং টাইম খেলে তার সম্পর্কে আরও বেশি ভালো মতন জানা হয় সো হ্যাঁ এটাও অবশ্যই অনেক ইম্পর্টেন্ট যে যেহেতু খেলাটা সবাই দেখে ভিডিও ফুটেজ আছে যে কার কোন জায়গায় উইক আছে কার কোন জায়গায় ডেভেলপ করতে হবে সেই জিনিসগুলো আমরা সব সময় জানি আর ইন্টারন্যাশনাল ক্রিকেটের সাথে প্রতি নিয়ত আপনার ইম্প্রুভ করতেই হবে কারণ আপনি যদি ইমপ্রুভ না করেন এখানে আপনি সারভাইভ করা অনেক ডিফিকাল্ট কারণ এখানে সব ওয়ার্ল্ড ক্লাস প্লেয়াররা খেলে আপনি দেখতেই পাচ্ছেন জিম্বাবুয়ে জিম্বাবুয়ে বল করছে বাট ওরা কিন্তু ভালো জায়গায় বল করছে ওরা কিন্তু অত ইজিলি আমাদেরকে স্কোরিং বল দিচ্ছে না বা আমরা উইকেট নিচ্ছি অত ইজিলি নিচ্ছি না

দেখেন যে বোলিং আমার যখন কেরিয়ার স্টার্ট হয়েছিল আমি কিন্তু বলার হিসেবেই খেলেছিলাম এবং ব্যাটিংটা ওইরকম আমি করতে পারিনি আপনি যদি দেখেন প্রায় ছয় সাত বছর আমি প্রায় আট নম্বরে ব্যাটিং করেছি হয়তো ওরকম বড় কোনো স্কোর করতে পারিনি মাঝে মাঝে করেছি পার্টনারশিপ দিয়েছি বাট ওইখানে অপরচুনিটিও কম থাকে ভালো খেলার বাট যখন নিজে রান করা শুরু করেছি কন্ট্রিবিউট করার চেষ্টা করছি তখন টিম ম্যানেজমেন্ট থেকে শুরু করে সবাই আমার প্রতি একটা কনফিডেন্ট পেয়েছে এবং আমি নিজেকেও ওই কনফিডেন্টটা দিয়েছি যে না আমি বিশ্বাস করা শুরু করেছি যে না ইন্টারন্যাশনাল ক্রিকেট আমি রান করতে পারি এবং ম্যাচ জিততে পারি সো এই কনফিডেন্টটা খুব ইম্পর্ট্যান্ট একটা প্লেয়ারের আর যেহেতু আমার অপশন আছে এটা নিয়ে অবশ্যই কাজ করা উচিত আরও অনেক ইম্প্রুভ করা উচিত আর একটা কি কোশ্চেন করলাম দিনটা বাংলাদেশ ছিল বাংলাদেশ একটা জিনিস দেখেন যে আমরা বোলারটা খুবই ভালো বোলিং করেছি বাট কালকের দিনটা আমরা বোলারটাও এরকম ভালো করতে পারিনি হয়তো আমাদের আরও বেটার করা উচিত ছিল বাট সেইটা আমরা ফাইন্ড আউট করার চেষ্টা করেছি এবং আমার কাছে মনে হয় যে পেস বলাররা যারা বল করেছে খুবই ভালো বোলিং করেছে হাসান তারপর নাহিদ রানা এবং খালেদ তিনজন খুবই ভালো বোলিং করেছে আর আমাদের স্পিনারদের রোলটা ছিল আমরা যেন সাপোর্ট করতে পারি কারণ দেখেন একটা টিমে যদি বোলাররা অনেক ভালো থাকে বিশেষ করে পেস বোলার যেহেতু টেস্ট ক্রিকেটটা ফার্স্ট ইনিংসে পেস বোলারদের অনেক ইম্পর্টেন্স রোলস থাকে সো তারা সেই জিনিসটা মেনটেন করে গিয়েছে এবং আমার কাছে মনে হয় তারা যেভাবে বল করেছে এটা আমাদের টিমের জন্য অনেক হেল্প হয়েছে ওদেরকে অল আউট করতে

কোচদের একটা মেসেজ ছিল যে এই উইকেটে পেসটা অনেক ইম্পর্টেন্ট কিভাবে আহ পেসটা কন্টিনিউ করা যেতে পারে আহ তারা আমাদেরকে খুব ভালো গাইড করেছে এবং আমরা তো এখানে আমাদের ভিডিও ফুটেজ আছে আমি হয়তো ফার্স্ট স্পেলে যখন বলিং করেছি আমি জিজ্ঞেস করেছিলাম যে আমার স্পিডটা কেমন এখানে এই স্পিডে বল করলে কেমন হবে ব্যাটসম্যানের জন্য ডিফিকাল্ট উইকেটটা তো আসলে আপনি গেলেই উইকেট পাবেন না বাট ব্যাটসম্যান যেন কষ্ট করে খেলে বা রান না বের করতে পারে তখন এটা সিচুয়েশন আউট হবে সো ওই মিস্টেকটা যেন করাতে পারি সেইভাবে মেন্টালিটি ছিল সের জন্য হয়তো উইকেটগুলো পেয়েছি আসলে এটা যেটা বলতে পারি যে ব্যাটিং নিয়ে অনেক আলোচনা

দেখেন আপনি আমি একটা কথা বলি আপনি যদি বলেন যে শর্ট বলে পৃথিবীর এমন কোন ব্যাটসম্যান নাই যে শর্ট বলে উইক না যদি প্রপার শর্ট বল বল করে শর্ট বলে কিন্তু আপনার অনেক সময় রানের অপশন থাকে আউট হওয়ার অপশন থাকে আপনি যদি দেখেন বাট এটা একটা স্কোরিং অপশনও নেওয়া যেতে পারে আর কিভাবে সারভাইভ করবে সেটাও নিতে পারে এটা মেন্টালিটির উপরে যেহেতু আমি ফাস্ট বল দিয়েছি হ্যাঁ ফাস্ট বল একটা প্লেয়ার যখন যায় তখন তো তার এক্সপেকটেশন এরকম থাকে না যে বাউন্সার করতেও পারে করতেও নাও পারে বাট এট দা সেম টাইম হ্যাঁ বলটা যেখানে করেছিল আমার জন্য হয়তো আমি ইজিলি ছাড়তে পারতাম বাট যেহেতু আমি ফাস্ট বল ফেস করেছি এটা আমার জন্য একটু চ্যালেঞ্জ ছিল বাট আমার কাছে মনে হয় যে ইম্প্রুভ করার অনেক জায়গা আছে সো আমরা এটা নিয়ে কাজ করছি এবং ইনশাল্লাহ ইম্প্রুভ করব এখন পর্যন্ত আমাদের কন্ট্রোলে আছে আমি মনে করি কারণ ওরা হয়তো এইটি টু লিড পেয়েছে আর আমরা হয়তো আজকে ভালো একটা স্কোর করেছি হয়তো আমরা মেবি পঁচিশ রানের বিহাইন্ডে আছি আর যেহেতু আমাদের এক উইকেট গিয়েছে সো আমাদের ব্যাটসম্যান আছে আমরা যদি ভালো একটা টোটাল দিতে পারি ওদেরকে সো চার নাম্বার দিন ওদের জন্য অনেক চ্যালেঞ্জ হবে এই উইকেটে

আচ্ছা আপনি দেখেন ব্যাটসম্যানরা যেভাবে ব্যাটিং করেছে আর ওদের যে ব্যাটিং করেছে এটার ভিতরে পার্থক্য আছে না আপনি দেখছেন ওরা কিন্তু ভয় ডরিং ভাবে খেলেছে একটা বলার যখন নামে তার কিন্তু কোনো এক্সপেকটেশন থাকে না আপনি দেখেন যে মুজারাবি মুজারাবানি যেভাবে ব্যাটিং করছে না বল যেভাবে খেলেছে দুই তিনটা কাঞ্চে লাগলে তো অল চার হয়েছে তারপরে ইনগ্রাবা যেভাবে রান করেছে সো আমার কাছে মনে হয় ওরা চান্স নিচে সেটা ওদের কাজে লেগেছে এর জন্য রানগুলো হয়েছে আর কি কত আপনি দেখেন যে করবেন এটা হলো আমাদের যত রান আমরা করতে পারি এখন আমরা আগে থেকে ডিসাইড করতে পারি না যে আমরা এত রান ডিপেন্ড করব এত রান ডিপেন্ড করবো এটা এখনো আরো আমাদের তিন দিন খেলা আছে আমাদের ব্যাটসম্যান আছে সো আশা করবো যত রান আমরা দিতে পারি বোলারদের জন্য যেহেতু আমরা ফার্স্ট ইনিংসে আমরা ব্যাটিং করেছি আমরা হয়তো বড় স্কোর করতে পারিনি বাট এই ইনিংসে যেন আমরা টোটালটা এমন একটা জায়গায় দাঁড় করাতে পারি যে বোলারদের জন্য একটা ভালো একটা স্কোর থাকে যেটা সবাই রিল্যাক্সে ভালো মতন বল করতে পারে